যখনই যেই প্রশংসাই করতে চাও না কেন, মনে রাখবে সর্বসময় সকল অবস্থায় প্রশংসা করবে আমি রবের। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর প্রশংসা আমরা কেন করব? আল্লাহ তাআলা সেই পরিচয় দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার বান্দারা শোনো, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। আমি রব্বুল আলামিন হচ্ছি অতীব করুণাময় এবং দয়াময় মেহেরবান দাতা। আমি এমন রব, আমার কাছে না চাইতে আমি তোমারে দেই। শুধু তাই নয়, আমার ইবাদত না করলেও আমি তোমারে খাওয়াই, আমার ইবাদত না করলেও তোমার যা প্রয়োজন আমি দেই। ঠিক কিনা বলেন? ও বাবাজিরা আমার, আপনাদের এই সোজা সামনে গেলে যে ভোজেশ্বর বাজার, এখানে হিন্দুরা আছে না নাই? আপনাদের এলাকায় থাকতে পারে। তারে কি অক্সিজেন আল্লাহ একটু কম দেয় নাকি? কথা বলেন। আল্লাহ তাআলা বলে, শোনো, আমি হচ্ছি রহমান, আমি আমার বান্দাদেরকে সৃষ্টি করেছি, তাদের যা কিছু প্রয়োজন নির্দ্বিধায় আমি তাদেরকে দিয়ে থাকি। সুবহানাল্লাহ বলেন। তারা আমার ইবাদত না করলেও দেই, করলেও দেই। তাদেরকে আমি আমার নিয়ামত দ্বারা বঞ্চিত করি না, তাদেরকে আমার নিয়ামত দেই। তবে আমার আরেকটা নাম হচ্ছে রহিম। আমি রব্বুল আলামিন হচ্ছি রহিম। এই রহিম শুধুমাত্র মুমিনের জন্য। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলা ওই আখিরাতে বিপদের সময় আমার বান্দাদের যেই রহিম নামের দয়া দেখাবো, ভালোবাসা দেখাবো, আদর দেখাবো, জান্নাত দান করব, সেটা অন্য কাউকে দিব না, সেটা দিব রহিম হিসাবে আমি আমার ওই বান্দাদেরকে, যেই বান্দারা জীবনের সব কিছু আমার জন্য করেছে। বলেন সুবহানাল্লাহ। আমাদের জীবনের সব কিছু হবে কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও নবী, আপনি বলেন, আপনার উম্মতদেরকে বলতে বলেন, করতে বলেন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। ও নবী, আপনি তাদেরকে বলেন, এই যা কিছু তার জীবনে করবে একমাত্র আমি রবের জন্য করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর জন্য আপনি যা করবেন, আল্লাহর জন্য আপনি সেজদা দিবেন, শুধু আল্লাহকে পাওয়ার জন্য আপনি যদি রোজা রাখেন, আল্লাহকে খুশির জন্য আপনি যদি আজকে ওয়াজে এসে থাকেন, আল্লাহকে খুশির জন্য যদি এখন বসে থাকেন, আল্লাহ তাআলা আপনাকে এমন নিয়ামত দিয়ে কিয়ামতের দিন খুশি করে দিবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, শোনো, ওই দিন আমি নাফরমানদেরকে আমার নিয়ামত দিব না কিয়ামতে। আল্লাহকে যারা অস্বীকার করেছে, আল্লাহর বিধান যারা মানে নাই, আল্লাহর নিয়মের ধারে কাছে যারা নাই, আল্লাহ সেদিন তাদের সাথে রহিম ব্যবহার করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, শোনো।